হ্যালো ফ্রেন্ড, শুভ বিকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো, আজকের ব্লগটা হচ্ছে একটা ছোট্ট একটা blog, mini vlog. তো এই ব্লগের মধ্যে আজকে দেখো আমরা কিন্তু চলে আসছি একটা দাদাবাড়িতে খেতে, কারণ কালকে দাদাবাড়িতে অনুষ্ঠান ছিল, সেখানে কীর্তন করে নিরামিষ ভোগ রান্না করে ভগবানের নামে দেওয়া হয়েছে, তাই জন্য নিরামিষ সম্পূর্ণ খাওয়া দাওয়া ছিল। আর আমাদের এখানে একটা নতুন নিয়ম, নতুন বলে এটা কেমন হয়, যেদিন আমাদের বাড়িতে কোনো ভোগ হয় বা কোনো বৈষ্ণব সভা হয়, তারপরের দিন মৎস্যমুখী করতে হয়, মানে মাছ খেতে হয়। তো এই জন্যই দাদা বাড়িতেও আজকে সেটাই করেছে, তো আমাদেরকে নিমন্ত্রণ করেছে, এসছি। আর এই যে দেখো আমি কিন্তু বসে গেছি সবার সঙ্গে খেতে। তো তারপরে আমাদের খাওয়া হয়ে গেছে, আর আমার বড়দির সঙ্গে একটু বসে আছি, এখানটা পান খাচ্ছিলাম। দেখো আমি কিন্তু সেরকম পান খাই না, কিন্তু আজকে পান খাচ্ছিলাম। আর বড়দি খাচ্ছিলো দেখো চাটনি, গ্লাসে করে চামচ দিয়ে একটু একটু করে। তো যাই হোক, আমাকে পান খেতে দেখে এখন ওরও নাকি পান খাওয়ার খুবই ইচ্ছে, তো এখন ও পান খাবে। তো চলো দেখা যাক কী করে ও। তো ওর কথা শুনে খুব হাসি লাগছিলো আমার, আর আশেপাশে সবাই খাচ্ছিলো। তারপর ওখান থেকে আমাকে টেনে নিয়ে আসলো পানের এখানে। আর পানের থালাটায় দেখো কত পান। এখন ও যে কতগুলো পান খাবে কে জানে। এই মেয়েটা হচ্ছে কি বলবো, একটু পরে পরে পান খায়, পানের যে এত পাগল। তার আগে আমার বাবুকে ভেজাল করছিল পান দেওয়ার জন্য, আমি না করেছি, শুনিনি। তো তারপরে যে বাবু একটুখানি দিল আমাকে বকা দিয়ে, যে তারপরে যে দেখো কীভাবে খায়, তোমরা একটু দেখে নাও। আর এখানে আছে আমার বাবু, মা, দাদু, ওই পিছনে একটা দাদা, বড়দি। তো এভাবেই কিন্তু আমি মানে ভিডিও করি, যতটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তো তোমরা সবাই দেখো। আর তারপরে এই যে দেখো আমার বড়দি পান খাবে, তো খাওয়ার পরে ওকে একটা গালে একটা ঠাস করে থাপ্পড়ও মেরেছি। যাই হোক, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা এতটুকুই, বাই।